নমস্কার, কেমন যাবে শেয়ার বাজারের আজকে নতুন একটা এপিসোড। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আর যে কোনো একটা এপিসোড করবার আগে তার আগে কিছু প্রিপারেশন তো থাকেই, স্বাভাবিকভাবেই প্রত্যেকটি বিষয়ের প্রিপারেশন দরকার লাগে। তো আমিও ধরুন এই 14 দিন বাদে বাদে একটা করে ভিডিও দিই, ভিডিওটা রেগুলার হলে অনেকেরই ভালো হয়, কিন্তু হয়ে ওঠে না, মানে খুব টাইট শিডিউলে থাকি, আপনারা অনেকেই জানেন সেটা। তার ফলে 14 দিন বাদে বাদে যখনই ভিডিও দিই তার সাবজেক্টটাকে নিয়ে একটু আগে থেকে ভাবি আর কি, যে বিভিন্ন বিষয় বিভিন্ন মানে জায়গাগুলো আর কি। তো সেরকমই গতকাল দুপুর বিকাল অবধি একটা কিন্তু ভাবনা ছিল, সেই ভাবনাটাকে চেঞ্জ হয়ে গেল একেবারে কমপ্লিটলি। মানে সন্ধেবেলার পর থেকে বিষয়টা আমি আবার উল্টো দিকে আবার একটা অন্য ভাবনা শুরু করলাম। সেই ভাবনাটা এই জেন স্ট্রিট ক্যাপিটাল নিয়ে ব্যাপারটা ঘটনাটা ঘটে গেল। এই জেন স্ট্রিট ক্যাপিটালটা আসলে মানে আমার মনে হয় যে এটা একটা মানে একটা টিপ অফ the iceberg, অর্থাৎ এই ধরনের কেলেঙ্কারি, এই ধরনের অর্থনৈতিক গরমিল, বাংলা ভাষায় ভালোভাবে বলতে গেলে তছরূপ, এটা শেয়ার বাজারে মোটামুটিভাবে এক্সপেক্টেড তছরূপ। কিছুদিন ধরুন আমাদের যখন ছোটোবেলাটা, আমি এভাবে ব্যাপারটাকে ভাবাই আপনাদের, ক্রিকেট নিয়ে কোনোদিন যে এই ধরনের একটা কমপ্লিটলি একটা লিগালাইজড ওয়েতে কোথাও কোথাও একটা জুয়ো নিয়ে একটা গ্যাম্বলিং তৈরি হবে, এরকম কি ভাবা গেছিল নাকি? কোনোদিন ভেবেছিলেন? আমরা তো ভাবিনি। ইভেন একটা লোগো লাগানো নিয়ে আমার মনে আছে সেই কপিল দেবের সময় একটা বিরাট কেলেঙ্কারি হয়েছিল যে কেন জামাতে অন্য কোম্পানির লোগো থাকবে যখন দেশের হয়ে রিপ্রেজেন্টেশন করতে যাচ্ছে। স্বাভাবিকভাবেই কি হয়েছে, তারপরে সময় গেছে, সময়ের দাবি মেনে এইটা একটা লিগালাইজড হয়েছে, অর্থাৎ এখন জামা যতটা না জামার সাদা অংশ দেখা যায় তার থেকে বেশি দেখা যায় কোম্পানি, বিভিন্ন কোম্পানির লোগো বা এই সব জাতীয় বিষয়গুলো। তো বহু দেশে বেটিং কমপ্লিটলি লিগালাইজড এবং মানুষ বেট করেন। তো এটা মানে বলতে পারেন যে সময়ের বিবর্তনের সাথে সাথে ঘটনাটা ঘটে গেছে। এখন আমাদের দেশে এই ধরনের ব্যাপারটা একেবারে নতুন মোড়কে এলো, এটা বলতে পারেন আপনারা যে নতুন মোড়কে একটা বিষয় আমাদের শেয়ার বাজারে একটা জিনিস এসে এফেক্ট করলো। কি মোড়ক কি হয়েছে না হয়েছে সেই আলোচনাটা করছি, কিন্তু বিষয়টা হলো এখানেই যে এখানেই কি শেষ হয়ে গেল, মানে এটা একটা ধরা হলো, অতএব তাকে একটা শাস্তি স্বরূপ কিছু দেওয়া হবে বা আপাতত তাদেরকে বন্ধ করে দেওয়া হয়েছে, তাতে একেবারে সবাই ভয়টয় পেয়ে গিয়ে আবার সবাই চুপচাপ হয়ে গেলেন, আর কেউ কিছু করলেন না।
বিদেশে কি এটা হয় না? তা সবেতেই বিষয় হচ্ছে হ্যাঁ হয়, এখানেই শেষ হবে না। এখনই খুঁজতে গেলে আরও হয়তো অনেক কিছু পাওয়া যেতে পারে, হতে পারে, নাও হতে পারে, হতেও পারে। তাহলে এই যে বিষয়টা, যেখানে ৪,৮৪৩ কোটি টাকা সেবির হিসেব অনুযায়ী তারা কমপ্লিটলি একটা ইললিগাল অ্যাক্টিভিটি করেছে। কি অ্যাক্টিভিটি করেছে না করেছে সেটা তো আসছি। আগে জানতে হবে এই জেন স্ট্রিট ক্যাপিটাল এরা কারা? এরা একটা অর্থলগ্নিকারক সংস্থা। আমরা যাদেরকে একটু পরিভাষায় ভালো করে বলি যে এরা হচ্ছে এফআইআই, অর্থাৎ এরা ইনভেস্ট করে ভারতবর্ষের শেয়ার বাজারে। তো এরা হচ্ছে সেরকম একটা সংস্থা। এদের সারা বিশ্বে 20 বিলিয়ন নেট ট্রেডিং হয়। এদের ২,৬০০টা এমপ্লয়ি আছে সারা বিশ্বে যারা এইগুলোর মধ্যে আছেন। তো এরা মোটামুটিভাবে ২০২৩-এর জানুয়ারি মাসের ১ তারিখ থেকে ২০২৫-এর মার্চ মাসের ৩১ তারিখ অবধি, অর্থাৎ মোটামুটিভাবে দু বছর থেকে একটু বেশি, এরা মোটামুটিভাবে ৩৬,৫০০ কোটি টাকা ভারতবর্ষের শেয়ার বাজার থেকে এরা লাভ করেছেন, একেবারে প্রফিট করেছেন, প্রফিট আর্নড। কিভাবে করেছেন, পদ্ধতিটা কি? পদ্ধতিটা খুব সোজা। পদ্ধতিটা আমরা যারা ডেরিভেটিভের ছাত্র, আমরা যারা শেয়ার বাজারের ছাত্র, আমাদের কাছে এই বিষয়টা খুব যে কঠিন বিষয় তা না। আমি ওই জায়গাটাতেই আমি কিন্তু মানে ব্যাপারটা আপনাদের কাছে ভাবাচ্ছি বা ভাবতে বলছি যে ঘটনাটা কি করেছেন। ঘটনাটা করেছেন হচ্ছে, যেদিনকে এক্সপায়ারি হয় ব্যাংক নিফটির, আগে ব্যাংক নিফটি উইকলি এক্সপায়ারি ছিল, তো নিফটির মতো উইকলি এক্সপায়ারি হতো। তো এক্সপায়ারির দিন সকালবেলা এরা কি করছে, এরা ব্যাংক নিফটির যে সমস্ত যারা কনস্টিটিউয়েন্টস আছে আর কি, ব্যাংক নিফটি যারা তৈরি করে, যেমন তাদের মধ্যে HDFC bank, ICICI bank, SBI, Kotak bank, এই সমস্ত ব্যাংক, অ্যাক্সিস ব্যাংক, যাদের মূলত মানে সব থেকে বেশি যাদের ওয়েটেজ আছে, এই সমস্ত ব্যাংকের শেয়ার তারা কিনতে শুরু করে এবং প্রচুর পরিমাণে, মানে আপনার আমার মতো তো এদের ক্যাপাসিটি নয়, এদের ক্যাপাসিটিটা হিউজ। এরা কিনতে শুরু করে। স্বাভাবিকভাবে কি হবে, ব্যাংক নিফটি ইন্ডেক্সটাও বেড়ে যাবে, কারণ এরাই ইন্ডেক্সিং করে ওটাকে বাড়ায়। স্বাভাবিকভাবে এগুলোতে যদি কেনা শুরু হয় তাহলে এটা বেড়ে গেল।
এখন হু হু করে বাড়ার ফলে কি হলো, ঠিক যে সময় তারা কিনছে ইন্ডেক্সকে বাড়ানোর জন্য স্টকগুলোকে, সে সময় তারা ইন্ডেক্সের প্রচুর পরিমাণে অপশান তারা বেচে দিচ্ছে, অর্থাৎ আমি ধরেই নিচ্ছি পুট বেচে রাখছে। তাহলে অটোমেটিক্যালি কি হবে, একটা সময় গিয়ে দিনের শেষের দিকে গিয়ে এরা যে এই যে ইন্ডেক্সের স্টকগুলোকে কিনেছিল, যার জন্য ব্যাংক নিফটিটা হু হু করে বেড়ে গেল, সেই পার্টিকুলার জায়গায় গিয়ে তারা তখন সেটাকে সেল করা শুরু করলো একদম দিনের শেষ প্রান্তে। অটোমেটিক্যালি তখন পুটগুলোর যে টাইম ভ্যালু থাকবে নর্মালি, অর্থাৎ অপশানের যে টাইম ভ্যালুটা থাকবে সেটা তো সারাটা দিন অতিক্রান্ত হয়ে গেছে অত্যন্ত স্বাভাবিকভাবেই, তাহলে টাইম ভ্যালুটা কি হবে, অনেকটা কমে যাবে, ডিকেইড হবে। অটোমেটিক্যালি কি হবে, পুট থেকে অর্থাৎ যে রোজগারটা অপশানের থেকে আসবে আর এটাকে বিক্রি করার ফলে এটাকে বিক্রি করে আবার সে আগের দামে নিয়ে আসা গেল, তার জন্য যতটুকু লস হবে তার থেকে পুটের রোজগারটা অনেক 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 গুণ বেশি। এক একটা পার্টিকুলার ডেতে এইভাবে তারা কয়েকটা হিসাব সেবি দিয়েছেন, কোটি প্রায় 1000 কোটি টাকার কাছাকাছি, 700-800 কোটি টাকা এক একটা পার্টিকুলার ডেতে তারা, মানে এক একটা এক্সপায়ারি ডেতে তারা রোজগার করে ফেলেছে। তো এটা খুব একটা কঠিন হলো বুঝতে মনে হয় না। এই ছোট্ট ঘটনাটাকে এত বড় ঘটনা করে এত দিন ধরে কাজ করে, আমি আবার সমস্ত মানে অ্যামাউন্টগুলো ভুলে যাই, 36,500 কোটি টাকা তারা দিনের পর দিন, দিনের পর দিন, দিনের পর দিন ম্যানিপুলেশন করে তারা বার করে নিয়ে চলে যাচ্ছে। এই ধরনের ট্রেডিংগুলোকে নর্মালি সেবির ইনভিজিলেশনে এই ধরনের ট্রেডিংগুলো কিন্তু একেবারে কমপ্লিটলি ইললিগাল, অর্থাৎ এটাতে ম্যানিপুলেশন হচ্ছে। আপনি একদিকে কিনছেন, ওটাকে বাড়াচ্ছেন, আরেকদিকে সেই বাড়ার সুবিধাটা নেওয়ার জন্য আপনি অপশান মার্কেটে গিয়ে সেটাকে সেল করে সেখান থেকে প্রফিটটা নিচ্ছেন। এই যে ধরুন পজিশনাল একটা অবস্থান, এই অবস্থানটা প্রথম কথা হচ্ছে লিগাল না ইললিগাল। আমাদের দেশের শেয়ার বাজারের যারা নিয়ামক সংস্থা সেবি, এনএসই, যে এক্সচেঞ্জ, এদের সকলের চোখে এটা কিন্তু কমপ্লিটলি ইললিগাল। তাহলে এতদিন ধরে তারা চালালেন কি করে? এই ঘটনাটা প্রথম আমি যে ইতিহাসটা পড়লাম, এই ঘটনাটা প্রথম এই 2024 সাল থেকে এই ঘটনাটা সেবির নজরে আসে। 2025 সালের ফেব্রুয়ারি মাসে, এই বছরের ফেব্রুয়ারি মাসে সেবি তাদেরকে একটা নোটিফিকেশন ইস্যু করে যে তোমরা এই ধরনের বাল্ক ট্রেডিংয়ে তোমরা আর অংশ নিও না, একটা কশন নোটিশ দেয়।
এরা তারপরেও সেটাকে কন্টিনিউ করে, কারণ এদেরকে তো টাকাটা এখান থেকে লগ্নি করছে প্রতিদিন, এবং উইদিন the day এতগুলো টাকা প্রফিট হচ্ছে, ভাবা যাচ্ছে বিষয়টা। ৪,৮০০ কোটি টাকা শুধু এইভাবে উঠে গেছে এখান থেকে, আর টোটালটা তো বললাম সেই ৩৬,০০০ কোটি টাকা। তাহলে এই বিষয়টা এরকম এত দেরি করে তাদেরকে করতে দেওয়া হলো কেন, এটাও তো একটা প্রশ্ন আসছে যে এতদিন ধরে এতভাবে এরা কি করে এই ধরনের একটা ইললিগাল অ্যাক্টিভিটিসের মধ্যে এটা থাকলো, এই বিষয়টাও কিন্তু ভাবার আছে। তার মানে পদ্ধতিটা আছে, কিন্তু পদ্ধতির ফাঁক ফোকরের মধ্যে দিয়ে যারা গলে যাচ্ছে তাদেরকে সঠিকভাবে কিন্তু ধরার জায়গা থাকছে না। তাহলে এখন কি করা হবে? এই জাতীয় পদ্ধতিগুলোকে কি করে আমরা আরো বেশিভাবে আমাদের মানে আতস কাচের তলায় আনতে পারবো? নিয়ামক সংস্থার কাছে এটা একটা চ্যালেঞ্জ। হর্ষদ মেহতার কথা নিশ্চয়ই মনে আছে। শেয়ার বাজার নিয়ে যে এতখানি টাকা নয় ছয় করা যায়, হর্ষদ মেহতা না আসলে আমরা কিন্তু বুঝতে পারতাম না। তা সেটা আমাদের কাছে একটা শিক্ষা। তা এই যে ক্যাপিটাল সংস্থাটি, জেন স্ট্রিট ক্যাপিটাল, এই সংস্থাটিকে শুধু বার করলে হবে না, মানে এদের ট্রেডিং অ্যাক্টিভিটি আপাতত বন্ধ রাখলো, এরা ট্রেডিং অ্যাক্টিভিটি আমাদের দেশে করতে পারবে না, এই বিষয়টাকে এই জায়গায় থামিয়ে রাখলে কিন্তু হবে না। কারণ বহু মানুষের কমপ্লিট ভাবনা, বহু মানুষের বিশ্বাস শেয়ার বাজারের ওপরে, এগুলো কিন্তু কোথাও না কোথাও গিয়ে আক্রান্ত হয়ে পড়ে যখন এরকম ধরনের একটা বিষয় শোনা যায়, এবং তার ফলে শেয়ার বাজার তার রিয়াকশান দেবে, সেই রিয়াকশান থেকে আবার একটা মানে মানুষের মধ্যে প্যানিক সৃষ্টি হবে ইত্যাদি ইত্যাদি। এই সমস্তগুলো সবসময় অস্থিরতা তৈরি করে, এবং এই অস্থিরতাগুলো কিন্তু সঠিকভাবে বলতে গেলে এই অস্থিরতাগুলো ক্রিয়েটেড হয়, অর্থাৎ অনেক সময় দেখা যায় অস্থিরতাকে ক্রিয়েট করা হচ্ছে। তো সেই ক্রিয়েশন থেকে কেউ কেউ প্রফিট নেন, কিন্তু আপামর যারা রিটেল পার্টিসিপেন্টস আছেন তারা কিন্তু এর মধ্যে থেকে ক্ষতিগ্রস্ত হন। তো আমার ভাবনা একটাই, সেটা হচ্ছে এটা কি এখানেই শেষ, না এটা বহু আরও বড় বড় কেলেঙ্কারির এটা হচ্ছে একটা টিপ অফ the iceberg. আমি আশা করব এটাকে এখানেই শেষ করার, কারণ শেয়ার বাজারের প্রতি আস্থা থাকুক, ভাবনার প্রতি আস্থা থাকুক, এবং আমরা যা কাজ করছি সেটার পেছনে আস্থা থাকুক। এটা যে কারোর হাতের পুতুল হয়ে যাচ্ছে, এই জায়গাটায় কিন্তু আমরা কোথাও না কোথাও কিন্তু খুব চিন্তিত হয়ে পড়ছি। এবারে আসছি বাকি বিষয়গুলো নিয়ে।
যেটা প্রথমেই বলার সেটা হচ্ছে আগামীকাল থেকে আমার রিসার্চ অ্যানালিসিসের ক্লাস শুরু হচ্ছে। রিসার্চ অ্যানালিসিসের ক্লাসে ফান্ডামেন্টাল এবং টেকনিক্যাল দুটো পার্টই থাকবে। আর টেকনিক্যাল ক্লাসটা করে তারপর আমরা ফান্ডামেন্টাল যাই, যেরমভাবে এতদিন ধরে হয়ে আসছে ঠিক একইভাবে জায়গায় আসে। যেটা অ্যাডিশন হয় সেটা হচ্ছে যে প্রচুর পরিমাণে ইন্ডিকেটার, আরও নতুন নতুন ইন্ডিকেটার, নতুন নতুন ভাবনা আমরা সেটার মধ্যে ইনকর্পোরেট করি চলতে চলতে। তো সেরকমভাবে 14টা ক্লাস হয় এবং সেই 14টা ক্লাস আগামীকাল থেকে শুরু হচ্ছে। ইতিমধ্যে তো গ্রুপ ট্রুপ তৈরি হয়ে গেছে, প্রত্যেকে আমরা একেবারে আমাদের সম্পূর্ণ তাগিদ নিয়েই আমরা আমাদের ক্লাসটা করব। তো অনলাইন ক্লাস সকাল 8টা থেকে 10টা এটা শুরু হচ্ছে আগামীকাল থেকে। 19শে অক্টোবর থেকে যে ডেরিভেটিভ ক্লাসটা শুরু হবে সেটার জন্য কিন্তু নোটিফিকেশান ইতিমধ্যে জারি হয়েছে। আপনারা প্রত্যেকে অনেকেই এর মধ্যে কিন্তু নাম টাম লিখিয়ে ফেলেছেন। রেজিস্ট্রেশন প্রসেসটা চলছে, খুব দ্রুত গতিতে চলছে। ডেরিভেটিভ ক্লাস কিন্তু খুব বেশি মানুষকে নিয়ে আমি করি না, এটা আপনারা অনেকেই জানেন, কিন্তু ডেরিভেটিভ ক্লাস করাতে আমার সব থেকে বেশি আগ্রহ লাগে স্বাভাবিকভাবেই। তো ডেরিভেটিভ ক্লাসে আমি একটা অ্যাডভান্স ডেরিভেটিভ কোর্স করার যে প্ল্যানিং রয়েছে সেটা কিন্তু ইমিডিয়েটলি হয়তো আপনাদের সামনে নিয়ে আসবো। একটু অপেক্ষা করছি আরও বেশ কিছু জিনিস তার মধ্যে ঢোকানোর জন্য। তো সেই কারণে ডেরিভেটিভ ক্লাসটা যারা আগ্রহী, ডেরিভেটিভ ছাড়া কিন্তু শেয়ার বাজারে টেকা যাবে না। বুঝতেই তো পারছেন, মানে একটা সামান্য কনসেপশনটাকে ইউজ করে কত হাজার কোটি টাকা নিয়ে বেরিয়ে চলে গেল, আর আমরা বোকার মতো তাকিয়ে রইলাম। মানে আসলে বিষয়টা ঘটেছে কোথায়, যদি 100%-এর মধ্যে 90% ডেরিভেটিভ বুঝতাম, অটোমেটিক্যালি আমার নিয়ামক সংস্থার কাছে রিপোর্টিং হতো এই বিষয়টা কেন হচ্ছে দেখার জন্য, এবং অটোমেটিক্যালি একটা মাস স্কেলে আমাদের মধ্যে কিন্তু এই ভাবনা চলে আসতো যে এরা বাবা চুরি করছে। আমরা চুরিটাই তো বুঝতে শিখলাম না যে চুরিটা কোন জায়গা থেকে হতে পারে, তাহলে কি করে বুঝবো আমরা, কি করে যাব। তার মানে ডেরিভেটিভ না শিখে শেয়ার বাজার থেকে রোজগার করা যাবে না। ডেরিভেটিভ শিখতে হবে। ডেরিভেটিভের জন্য যা যা জিনিস, যা যা ভাবনা আছে, অসংখ্য ভাবনা আছে, সমস্ত ভাবনা মোটামুটিভাবে আমি একটা নাটশেলে নিয়ে এসে আপনাদের কাছে নিয়ে আসি। তো সেই কারণে ডেরিভেটিভ ক্লাসটার মধ্যে আপনারা আসুন, ওটা না শিখলে হবে না। এটা হলো ডেরিভেটিভের আমি আবারও একটা অ্যানাউন্সমেন্ট করে দিলাম, সেটা হচ্ছে 19শে অক্টোবর থেকে শুরু হচ্ছে। ভাবছেন বোধহয় অনেক দেরি, আমার মাত্র 30টা মতো আমার ক্লাস মানে ব্যাচের আমার স্ট্রেংথ থাকে, তার বেশি হয় না ডেরিভেটিভে। তো তার মধ্যে কিন্তু অলমোস্ট 50%-এর ওপরে আমার কিন্তু ওটা রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে গেছে। তো আপনারা যারা ইমিডিয়েটলি করতে চাইবেন তারাই পাবেন, না হলে তো আবার অনেকটা ওয়েট করতে হবে। আমি এখন ক্লাস সংখ্যা যেহেতু কমিয়েছি, বুঝতেই পারছেন যে একটু দেরিতে দেরিতে ক্লাস শুরু হচ্ছে।
গেল। এবার চলে আসি ডেরিভেটিভ ক্লাব। এটা একটা দুর্ধর্ষ জায়গা যেখানে প্রচুর ছাত্রছাত্রী আমার সাথে একসাথে আছেন, অনেক নতুন নতুন আইডিয়া শেয়ার হচ্ছে, নতুন ভাবনা শেয়ার হচ্ছে, আপনাদের কিছু যে ভাবনাগুলো থাকছে তার মধ্যে ভালো ভালো কিছু কলও উঠে আসছে। তো এটা আমি বুধবার দিন আর শনিবার দিন রোববার দিনের মধ্যে একদিন আমি এটা নিয়ে বসি। এটার মধ্যে মূল যেটা থাকে সেটা হচ্ছে দুটো করে রেকমেন্ডেশন তৈরি, একদম লাইভে আমি দেখাই। আর যেটা থাকে সেটা হচ্ছে নিফটি ব্যাংক নিফটি সম্পর্কে মোটামুটিভাবে যা ভাবনা আমার থাকবে সেটা ওখানে শেয়ার করি, কিভাবে তৈরি হচ্ছে, তার কিভাবে চার্টিং হচ্ছে, তার সেখান থেকে কী ডেরিভেটিভ ডেটা নিয়ে আমরা ভাবনাগুলোকে রাখছি, কোথায় সাপোর্ট কোথায় রেজিস্ট্যান্স কিভাবে তৈরি হচ্ছে, এগুলো নিয়ে বিশদে একটা ভাব, মানে বলতে পারেন একটা ক্লাসের মতোই একটা পুরো বিষয় এটা চলতে থাকছে। অনেকেই ডেরিভেটিভ ক্লাবে আছেন আমার সাথে এবং খুব পপুলার হয়েছে, প্রায় 4 বছর হয়ে গেল ডেরিভেটিভ ক্লাবের। তো আমি প্রথমে যখন শুরু করেছিলাম তখন ভাবছিলাম যে এই বিষয়টা এত পপুলার হবে কি না, তো এটা একটা তো দুর্ধর্ষ পপুলার আইডিয়া তৈরি হয়েছে। তো এটা গেল ডেরিভেটিভ ক্লাব। ডেরিভেটিভ ক্লাবে যারা জয়েন করতে চান তারা ইমিডিয়েটলি আমাকে হোয়াটসঅ্যাপ করবেন। তার জন্য একটা মাসিক এবং একটা বছরের একটা ফিস আছে, তো সেটা নিয়ে আমাদের ক্লাবের মেম্বারশিপ নেওয়া যায় এবং সেখানে অংশগ্রহণ করা যায়। তো এটা হলো ডেরিভেটিভ ক্লাবের পোর্শন। যারা ডেরিভেটিভে কাজ করেন তাদের জন্য, যারা সুইংয়ে কাজ করেন তাদের জন্য তো জানেনই, আমার ভিডিও, আমার যে চ্যানেলটা আছে সেটাকে সাবস্ক্রাইব করেছেন সেটার একটা স্ক্রিনশট তুলে পাঠালে ডিটেলসটা পাওয়া যাবে। তার জন্য একটা মান্থলি এবং ইয়ারলি বেসিস একটা সাবস্ক্রিপশান রেট আছে, সেটা দিয়ে সেই সুইং ট্রেডিংয়ে নেওয়া যায়। 4টে করে কল উইকলি দেওয়া হয়। তো সেটার ব্যাপারটাও তো অনেকেরই জানা, সেটাও করতে পারেন। আর যারা এমনি Nifty option, bank Nifty option, stock future, stock option, এই সমস্ত বিষয়ে যারা আগ্রহী বিভিন্ন রেকমেন্ডেশন পাওয়ার জন্য, তারাও আমার সাথে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপ নিতে পারেন। এইবারে যেটা আসি সেটা হচ্ছে এখন একটা নতুন কনসেপ্ট চালু করেছি। আপনাদের বলেছিলাম, আমি আগের ভিডিওটাতেই বলেছিলাম যে একটা OWPS, option writing portfolio service, এই শুধুমাত্র অপশানের উপরে বেস করে একটা পোর্টফোলিও তৈরি হয় এবং সেটা সারা মাস রান করিয়ে সেই পোর্টফোলিওটা থেকে আমরা আবার সেই এক্সপায়ারির মধ্যে সেটাকে শেষ করে বেরিয়ে যাই। এটা একটা অসাধারণ আইডিয়া। প্রতি মুহূর্তে চ্যালেঞ্জ, প্রতি মুহূর্তে একেবারে সরাসরি বলতে পারি, একেবারে সরাসরি প্রতি মুহূর্তে প্রত্যেকটা স্ট্র্যাটেজি নিয়ে চ্যালেঞ্জ, একসঙ্গে 5টা 6টা করে স্ট্র্যাটেজি নিয়ে রান করা শুরু হয়েছে। তো এটা একটা অদ্ভুত জায়গা। আমি প্রাথমিকভাবে 10 জন নিয়ে শুরু করেছি। আমি গত মানে এই এক্সপায়ারি থেকে, অর্থাৎ জুলাই এক্সপায়ারি থেকেই স্টার্ট করেছি। তো এটা ভবিষ্যতে বাড়ানো হবে। তো যারা যারা অনেকেই আছেন এই মাঝপথে এসে স্যার আমাকে ঢুকিয়ে নিন, আমাকে ঢুকিয়ে নিন, আমাকে আরও এর মধ্যে নিয়ে নিন, তাই এটা হবে না, এটা এক্সপায়ারি টু এক্সপায়ারি। আবার যারা আগস্ট মাসের জন্য যারা জয়েন করতে চান তারা কিন্তু এই জুলাই মাসের শেষ হওয়ার আগেই, অর্থাৎ জুলাইয়ের 15 তারিখ থেকেই কিন্তু এই রেজিস্ট্রেশনটার জন্য কিন্তু তারা তখন অ্যাপ্লাই করতে পারবেন। মানে তাদেরকে আবার আগস্ট মাসের এক্সপায়ারির জন্য আমি নথিভুক্ত করব। এটা হচ্ছে জাস্ট, এটা জুনের শেষ থেকে শুরু হলো, জুলাই অবধি চলবে, আবার জুলাই থেকে শুরু হবে, আগস্ট অবধি চলবে, এরকমভাবে এগোবে আর কি। যাই হোক, এক্সপেক্টেড ওয়েতে চলছে, খুব সুন্দরভাবেই চলছে। দেখা যাক কি হয়, একটা নতুন কনসেপ্ট নিয়ে এসেছি, দেখা যাক কতটা কিভাবে আমরা এগোতে পারি। তা এই হলো মানে মোটামুটিভাবে আমার যা যা বিষয় আছে সেগুলো বলা। এবার যেটা চলে আসি সেটা হচ্ছে নিফটি। নিফটি এখন একটা লেভেল একটু খেয়াল রাখবেন, 25,382, 25382। দুবার তিনবার ওই জায়গাটা থেকে কিন্তু সাপোর্ট টাপোর্ট নিয়ে ঘুরে টুরে এসছে, আরেকটু নিচে নেমেছিল, আবার ঘুরে এসে উপর দিকে দাঁড়িয়েছে। প্রচুর পরিমাণে সাপোর্ট আমি ওই জায়গাটায় দেখতে পাচ্ছি। যদি 25,382 ভেঙে যায় তাহলে আসছে 25,206, 25,068, 24,741, 24,173 এবং 23,700। অনেকগুলো লেভেল আমি পরপর পরপর দিলাম। তার কারণটা হচ্ছে মার্কেটে যে কোনো ডিপসে বাই হবে, মার্কেট কমপ্লিটলি পজিটিভ, মার্কেট নতুন হাই করতে যাচ্ছে, ইমিডিয়েট বেসিসে নতুন হাই করবে, অর্থাৎ খুব বেশি সময় কিন্তু মার্কেট নেবে না। তো যদি দেখেন যে একটু কারেকশান হচ্ছে, যদি দেখেন এই ধরনের কোনো একটা খবর টবর চলে এলো, মার্কেট একটু রিয়াকশান দিল, নিচের দিকে নামলো, ঝাঁপিয়ে পড়ুন, ভালো স্টককে সেই জায়গায় তুলে নিন। একদিন দুদিন তিন দিন লাগছে, 4 দিন লাগছে, তারপরে আগুনের বেগে চলবে। আমি একটা উদাহরণ দিই, চেন্নাই পেট্রো 600 টাকার লেভেল থেকে 4-5 দিনের মধ্যে 780 টাকা না 70 টাকা না 80 টাকায় কালকে বন্ধ করেছে। জাস্ট একটা ডিপ মারলো, ডিপ থেকে উঠলো, উঠে নিয়ে বেরিয়ে চলে এলো। এই কনসেপ্টটা কিন্তু ইউজ করা দরকার। অর্থাৎ এখন যে কোনো সময় বাজারের সাপোর্টগুলো দেখবেন যে এই সাপোর্ট এসছে, ঠিক আছে, বাইং জোন, বাই করলাম, ওপরের লেভেলে গিয়ে প্রফিট বুকিং করে নিলাম। এইভাবে কিন্তু কাজ করা যেতেই পারে, অসুবিধা কিছু নেই তো। ভালো স্টক, ভালো একটু ফান্ডামেন্টাল দেখে নেবেন, ভালো একটু টেকনিক্যাল পড়াশোনাটা করে নেবেন, তাহলে পরে এগিয়ে যাওয়া যাবে, অসুবিধা কিছু নেই। যাই হোক, আমি যেটার কথায় আসছিলাম, তাহলে এই অবধি আমার নিচের দিকে, ওপর দিকে আপাতত যেটা আমাদের কাছে একটা বড় রেজিস্ট্যান্স জোন সেটা হচ্ছে কিন্তু 25,900 থেকে 26,000-এর লেভেলটা। এই লেভেলটাকে কিন্তু আপাতত আমরা টাচ করতে চলেছি।
একটু সময় নিতে পারে, একটু এদিক ওদিক হতে পারে, কিন্তু আলটিমেটলি আমরা সেই জায়গা অবধি ইমিডিয়েটলি পৌঁছাবো। তারপরে তো 26,000-এর ওপরে আমাদের নতুন হাই করবার তো অবকাশ রইলই। তো সেটা যেহেতু সেটা খুব একটা আগের দিনের ঘটনা নয়, কাজে এটা যে একটা বিরাট বড় একটা চাপ আমাদের কাছে আছে তা কিন্তু নয়। আমরা নতুন হাই করতে যাচ্ছি, ঠিক যেমনটা ব্যাঙ্ক নিফটি করেছে। ব্যাঙ্ক নিফটি কিন্তু পরপর পরপর হাই ভাঙতে ভাঙতে ছুটছে। আপাতত যেটা আমি আগের যে টার্গেটটা দিয়েছিলাম 59,250, সেটা কিন্তু 280 বোধ হয়, ওই জায়গাটা কিন্তু অবশ্যই যেতে পারে। আর হচ্ছে 60,611 আমার আলটিমেট ব্যাঙ্ক নিফটির টার্গেট। নিচের দিকে খুব দুর্ধর্ষ সাপোর্ট আছে 55,252 এবং 53,814। 53,814 যদি ব্যাঙ্ক নিফটি না ভাঙে তা নিয়ে কোনো ভাবনা নেই, যত খুশি এসব উল্টোপাল্টা খবর আসুক, ব্যাঙ্ক নিফটি ডিপ মারলে ব্যাঙ্ক এন্ট্রি নিয়েও কিন্তু আপনি আপার সাইডে আমরা পেতে পারি। তাহলে নিফটি এবং ব্যাঙ্ক নিফটি নিয়ে আলোচনা তো কমপ্লিট করলাম। তাহলে এবার যেটা সরাসরি চলে আসি সেটা হচ্ছে আমার তিনটে স্টক, অর্থাৎ আমার পোর্টফোলিও। আমার পোর্টফোলিওতে একটা কমপ্লিটলি আমার পোর্টফোলিওটা আপনাদের সাথে শেয়ার করি, যাতে আমি তিনটে যে টেকনিক্যালি, প্রত্যেকটাই টেকনিক্যালি যে স্টকগুলো নিয়ে আমার ভাবনার মধ্যে রইলো, ভালো রইলো, সেগুলোকে নিয়ে আপনাদের সাথে একটু শেয়ার করলাম। এর স্টপ লস থাকবে আমার কাছে, টার্গেট থাকবে আমার কাছে, সব কিছুই কিন্তু থাকবে, এটা কোনোটাই কিন্তু কোনোটা ছাড়া হবে না। ইনফি, ডিএলএফ আর হচ্ছে ধমপুর সুগার। অনেকদিন বাদে একটা সুগার ক্যান্ডিডেটকে নিয়ে এলাম, দেখা যাক কি হয়। তো দেখা যাক আগামী দিনগুলো কেমন যায়। আর এই ধরনের বিষয় আমার মনে হয় যেটা নিয়ে প্রথমেই আজকে আলোচনা করলাম, যে এরকম ধরনের একটা অর্থনৈতিক কেলেঙ্কারি শেয়ার বাজারে, এটা শেয়ার বাজারের অঙ্গ, চুরি টুরি শেয়ার বাজারে হয়। তো সেগুলোকে আবার আটকানোর জন্য তো পুলিশ বসে আছে, পুলিশ একদম লাঠি উঁচিয়ে বসে আছে, তাদেরকে আটকাবে, তারা বাজার থেকে বেরোবে, আবার কোনো না কোনোভাবে ঢুকবে, এসব তো অঙ্গ। এগুলোর মধ্যে থেকেই পড়াশোনা করে বুঝে নিয়ে আমাদেরকে আমাদের রোজগারের পথটা দেখতে হবে। তাহলে আজকে এটুকু থাকলো, সকলে ভালো থাকবেন, নমস্কার।